আজকে সুপ্রিম কোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। সেই আপডেটে বলা হচ্ছে, সুপ্রিম কোর্টের da মামলার শেষ শুনানি হয়েছিল চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে এবং আমরা জানি সেখানে জাজমেন্টকে রিজার্ভ রাখা হয়েছে। এই খবর আমরা সকলেই জানি, কিন্তু শেষ শুনানির দিন বলা হয়েছিল এই তারিখ থেকে রাজ্যকে দু সপ্তাহ সময় দেওয়া হচ্ছে, ওদের শেষ বক্তব্য যদি কিছু থাকে ওটা জমা দিতে বলা হয়েছে এবং তারপর এক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল রেসপন্ডেন্টদেরকে বক্তব্য জমা করার জন্য। এবং সেই মোতাবেক আমরা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টে দশরার পর আজকে কোর্ট খুলেছে এবং আমরা ওই চার তারিখ থেকে যদি কাউন্ট করি সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি গত বাইশ তারিখে রাজ্যের পক্ষ থেকে রিটেন সাবমিশন জমা করা হয়েছে এবং তারপর চার তারিখ এবং ছয় তারিখের ডেটে এই দুটি যেটা দেখতে পাচ্ছি, এই দুটি হচ্ছে আপনার ইউনিটি ফোরামের একটা একটা হচ্ছে কম্পাইলেশন আর একটা হচ্ছে রিটেন সাবমিশন। এই দুটি দেখতে পাচ্ছেন জমা পড়েছে, একটা ফোর্থ অক্টোবর আর একটা সিক্সথ অক্টোবর, এই দুটো গেল। এবং তারপর এটা হচ্ছে ছয়ই অক্টোবর জমা পড়েছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রিটেন সাবমিশন। তারপর রিটেন সাবমিশন জমা পড়েছে ফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে। আর এই রিটেন সাবমিশনটা হচ্ছে সরকারি কর্মচারী পরিষদের। অর্থাৎ আজকে ছয়ই অক্টোবর, আজকের দিনে দাঁড়িয়ে সমস্ত রেসপন্ডেন্ট যারা আছেন প্রত্যেকে তাদের রিটেন সাবমিশন জমা দিয়েছেন। রাজ্য আগেই জমা দিয়েছে, আমি বললাম। এরপর শুধু আমাদের অপেক্ষা কবে জাজমেন্ট হবে সেই তারিখ ঘোষণা এবং তারপর জাজমেন্ট এবং যেদিন তারিখ ঘোষণা হবে জাজমেন্টের আমি অবশ্যই আপডেটগুলো নিয়ে আসবো। আজকে যে আপডেটটা পেলাম আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।